আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এস এম সেলাইঘরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, গত পর্বে আপনাদেরকে একটা শার্ট কাটিং করে দেখিয়েছিলাম। তো এখন আমরা শার্টের জোগাড় ভাঙ্গা কিভাবে নিতে হয় সেটার উপর একটা ভিডিও তৈরি করেছি। আপনার আপনারা এই ভিডিওটা দেখুন এবং শার্টের জোগাড় কিভাবে ভাঙতে হয় তা শিখতে পারেন। বক্স প্লেটে আয়রন বসাবো। এটি যে বক্রম নিলাম, এটা হচ্ছে রোলের বক্রম। এটাকে আমরা সামনের পাটের বাম পাশের যে পার্টটা আছে ওটার মধ্যে আমরা বসিয়ে নিব আয়রন দিয়ে। তো এখানে বক্রমটা যতটুকু প্রস্থ আছে ততটুকু বাদ দিয়ে এখানে আমরা আয়রনটাকে বসিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। হয়ে গেল আমাদের, কমপ্লিট হয়ে গেল। বক্স প্লেট কয়েকভাবে কিন্তু নেওয়া যায়, কয়েকভাবে করা যায়। আমি এটা প্লেন বক্স প্লেট হিসেবে নিব। এখান থেকে আমরা সাড়ে আট ইঞ্চি নিচে পকেটের জন্য একটা ভাঁজ দিব। এই যে সাড়ে আট, এই যে এখান থেকে আমরা সাড়ে আট ইঞ্চি নিচে পকেটটা হবে। তো আমাদের এই পাশটা হয়ে গেছে, এটাকে আমি আলাদা করে রাখলাম। তারপরে এটা হচ্ছে সামনের পাটের বাম পাশের সাইড, এটা আমাদের হয়ে গেছে। এখন আমরা অন্যান্য জোগাড়গুলো নিব। এটা হচ্ছে গুলপির ছোট প্লেট। আমাদের যে হাতার যেই শেষ মাথায় যেটা আছে দেখেন, এই যে প্লেট আমরা নিব, এটা হচ্ছে ছোট প্লেট আর এটা হচ্ছে বড় প্লেট। তো এখন আমরা কপটাকে বসিয়ে নিব, আয়রন আয়রন দিয়ে বসিয়ে নিব। আমি কপের কাপড়টা নিলাম, তারপরে এই যে এটাকে আয়রন দিয়ে বসিয়ে দিলাম।
তারপরে এখানে একটা বাঁশ দিয়ে দিলাম। ঠিক একইভাবে আমরা অন্য কপটাকে আমরা বসিয়ে দিব। আমাদের দুইটি কপ হয়ে গেল। এখন কলারের বক্রমটাকে বসিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের অতি সহজেই শার্টের জোগাড় বানতে পারবেন এবং শিখতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা এই ধরনের ভিডিও চান তাহলে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমাদের কলার হয়ে গেল। এখন আমরা বাকি রইল কি পকেট। পকেটটা কিভাবে তৈরি করতে হয় দেখুন। আমরা একটা প্রথম বাঁশ দিয়ে নিলাম, তারপরে দেড় ইঞ্চি পরিমাণ আরেকটা বাঁশ দিয়ে নিলাম। তারপরে আমার একটা ফর্মা তৈরি করা আছে, বক্রম দিয়ে একটা ফর্মা তৈরি করেছি পকেটের মাপ অনুযায়ী। এটাকে আমি এটার উপর বসাবো, বসিয়ে এটাকে ঠিক ওটার মতো আয়রন দিয়ে বানিয়ে নিব। আপনারা এরকম একটা ফর্মা বানিয়ে নেবেন পকেটের মাপ অনুযায়ী, তাহলে আপনাদের পকেট তৈরি করতে অনেক সুবিধা হবে।
হয়ে গেল আমাদের পকেট। এখন রয়েছে হাতার গুলপির যে প্লেট, দুটি প্লেট, এটা হলো বড় প্লেট, এটাকে একটা বাঁশ দিয়ে আরেকটা বাঁশ দিলাম। এই পরিমাণে বাঁশটা দিবেন, তাহলে সুন্দর হবে। আপনাদেরকে দেখাই এটা বাঁশটা কতটুকু দিবেন, এক ইঞ্চি থেকে একশোটা কম। তারপর আরেকটা বাঁশ দিবেন। এখন আমি চিকন প্লেটটাকে নিলাম, এটাকে একটা বাঁশ দিলাম, আরেকটা বাঁশ দিলাম, তারপরে আরেকটা বাঁশ দিলাম এই পাশে। এটার প্রস্থ আপনারা নেবেন হাফ ইঞ্চির থেকেও একটু কম, হাফ ইঞ্চির থেকে একটু কম নেবেন। তো আমাদের হয়ে গেল মোটামুটি আমাদের জোগাড় কমপ্লিট, আমাদের জোগাড় কমপ্লিট হয়ে গেল, আর কোনো কিছু বাকি নেই। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে কোনো উপকার পান তাহলে কমেন্টস করে জানাবেন। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল থাকে সেটাও আমাকে বলবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কি কি ধরনের ভিডিও চান, কোন কোন পোশাক কাটিং এবং কোনটা সেলাই সেটা দেখতে চান তা কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগামী পর্বে আপনাদেরকে এটাকে সেলাই করার পদ্ধতি সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা শার্ট সেলাই করে শিখতে পারবেন কিভাবে শার্ট সেলাই করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাইয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।